আমি আরেকটি বিষয় জানতে চাই যে এই পাইলট প্রোগ্রাম ঠিক আছে বাংলাদেশিদের জন্য হয়তো প্রযোজ্য নয়, কিন্তু বি ওয়ান বি টু ভিসার ক্ষেত্রে কি এখন একটু কড়াকড়ি আরোপ করা হচ্ছে কিংবা কড়াকড়ি নজরদারির যে বিষয়টি সেটি করা হচ্ছে কিনা?
ধন্যবাদ। অবশ্যই নজরদারি করা হচ্ছে। গভর্নমেন্টের, ইউএস গভর্নমেন্টের আলটিমেট টার্গেট হচ্ছে যারা যাতে ওভারস্টে না করে বি ওয়ান বি টু তে এসে। এখন ওভারস্টে না করার জন্য এই প্ল্যানগুলা এবং ফার্দার ফরেন কান্ট্রি গভর্নমেন্টকেও সতর্কতা করে দেওয়া, you take the vetting for your people, তুমি তোমার দেশের কান্ট্রির লোকজনের জন্য স্ক্রিনিং করা শুরু করো। সো এই জন্য এটা, বাট আমাদের আমি যেটা মনে করি বি ওয়ান বি টু অন্যান্য কান্ট্রির জন্য ইয়েস অফকোর্স ওরা অনেক ভেটিং করবে, স্ক্রিনিং করবে অবশ্যই।
হুম হুম।
At the same time maybe it's for the time being for the time being, কারণ আমেরিকান ইকোনমিতে is big impact, tourist না আসলে বিগ ইম্প্যাক্ট হবে। So it's all over, uh, you know, for, for the time being, I think. এই জন্য এটা বলছে temporary rule for one year.
হ্যাঁ, পাইলট প্রোগ্রামের আওতায় এটি করা হচ্ছে। আমি আরেকটি বিষয় জানতে চাই যে বর্তমান সময়ে আর কোন কোন নতুন অভিবাসন নীতি কিংবা কঠিনভাবে বাস্তবায়ন করা হচ্ছে, কোন নীতিটি, অভিবাসনের কোন আইনটি?
ওয়েল, ধন্যবাদ। Um, আমি আপনার লাস্ট প্রোগ্রামে বোধহয় বলেছিলাম ডিন্যাচারালাইজেশনের জন্য কিভাবে প্রায়োরিটাইজ করা হচ্ছে। আমি বলেছিলাম একটা পার্টিকুলার পিপিপি লোন নিয়ে আমার কাছে অনেকে আমি কল পেয়েছি, they are not clear. So এটা আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য। মেমোটা আসছে June eleven twenty twenty five, civil ইয়ে থেকে, আপনার Civil Division Enforcement Priorities, Department of Justice থেকে, issued by Assistant Attorney General Brad at Shumate. So ওই মেমোতে কাদের কাদের ডিজেনারালাইজ করা হবে, প্রায়োরিটি দেওয়া হবে, ওর মধ্যে দশ দশটা ক্যাটাগরি ওরা ভাগ করছে। দশ ক্যাটাগরির মধ্যে ওই যে পিপিপি লোনটা আমি যারা বলেছিলাম, যারা পিপিপি লোন নিয়ে ন্যাচারালাইজেশনের সময় ডিসক্লোজ করে নাই এবং তার পরবর্তীতে এদের ধরা পড়লো, ধরা পড়ার পর ওদের যদি ফ্রড, আমি বলছি ফ্রড যদি ধরা পড়ে, যদি ওরা প্রসিডিং এ প্রমাণিত হয় ফ্রড করেছে, তাইলে ওদের জন্য ওদের জন্য ব্যবস্থা করা হবে।
হুম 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 হুম।
এটা একটা আমি আমি ক্লিয়ার করে দিলাম, কারণ আমাকে অনেকে প্রশ্ন করেছে।
প্রফেশনালস ওরা বুঝতে পারে নাই। সো এটা মেমোরেন্ডাম ইস্যু হচ্ছে আপনার সিভিল ডিভিশন এনফোর্সমেন্ট প্রায়োরিটিস, এই প্রায়োরিটিস মধ্যে ওয়ান অফ the priority এবং under from Department of Justice থেকে।
হুম হুম। আমি এক্ষেত্রে আরেকটা বিষয় জানতে চাই যে ফ্রডের সংজ্ঞায়ন তো অনেক বড় হতে পারে, আবার ছোট পরিসরেও হতে পারে। এই পিপিপি লোন নিয়ে ফ্রডের সংজ্ঞায়ন কিংবা ডেফিনিশন কি আছে, মানে একটু যদি ধারণা দিতেন।
ওয়েল, ফ্রড এই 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 ক্ষেত্রে বলো যে পারপাস যে পারপাস দেখিয়ে ওরা লোনটা নিয়েছে, ওই পারপাসে যদি এটা এক্সপেন্ডিচার বা ইউজ করা না হয়, অন্য পারপাসে যদি নিয়ে থাকে, তাহলে এটা যদি আবার ইনভেস্টিগেশনে ধরা পড়ে, what about the purpose, ওরা সার্ভ করে নাই, অন্য লোন অন্য পারপাসের লোনগুলো ইউজ করে ফাইন্যান্সিয়াল বেনিফিট এনজয় করেছে তারা পার্সোনালি বা কোম্পানিতে, তাদের জন্য আমি বলবো ফ্রড।
হুম হুম।
এটা আমি ফ্রডের পর্যায়ে পড়তে পারে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমি একদম সহজ সরল করেই একটু বলতে চাই যে ধরেন আমি একশো হাজার লোন পেয়েছি আমার বিজনেসটিকে বড় করার জন্য কিংবা ওই সময় টিকিয়ে রাখার জন্য, কারণ ওই সময় একটি সংকট চলছিল, সেই পারপাসে যদি অর্থটি খরচ না করে অন্য পারপাসে অর্থ খরচ করি, আর যদি আমি ঠিক মতো ঠিক আছে এসবিআই লোনগুলো পরিশোধ করছি, সেক্ষেত্রেও কি তারা ইনভেস্টিগেশন করবে কিনা?
Well, investigation is random basis. আমি আমি যদি বলি, ওরা মেবি বিগ শার্ককে ধরবে, আমার মতো আপনার মতো hundred thousand maybe they will ignore it. যারা মিলিয়নস অফ ডলার নিয়ে এসব পারপাসফুলি লোনগুলো নিয়ে অন্য খাতে ডাইভার্ট করলো বা অন্য কিছুতে ইনভেস্ট করলো, এরা যদি ফ্রডে ফ্রডের মধ্যে অডিটে তো ধরা পড়বে, অডিটে যদি ধরা পড়ে দেন ওদের বিরুদ্ধে প্রসিডিং আনা হবে।
হুম।
সেটাই our understanding according to the memo.
আচ্ছা। আমি এক্ষেত্রে আরো দুটো প্রশ্ন নিয়ে নিই, তারপরে আমি সাম্প্রতিক যে আপডেটগুলো সেগুলো আসবো।
Sure.
সিমি প্রশ্ন করেছেন, ওনার ছেলের বয়স দশ বছর এবং তার আমেরিকার পাসপোর্ট আছে। তার বয়স যখন সাত মাস তখন সে বাংলাদেশে চলে যায় এবং সে এ পর্যন্ত আর আমেরিকায় কখনো আসেনি। তার পাসপোর্টগুলি dhaka আমেরিকান দূতাবাস থেকে রিনিউ করা হয়। সে যাবে, তার এখন তার গার্জিয়ানশিপ নাই, এমতো অবস্থায় কি তার কোনো অসুবিধাও হতে পারে কিনা? হয়তো তার বাবা মা তাদের কোনো হয়তো স্ট্যাটাস নেই, ছেলেটি মানে সন্তানটি হয়তো এখানে জন্ম নিয়েছে।
ধন্যবাদ। Ten years to minor
hmm
travel, international travel airlines rule অনুযায়ী আমার মনে হয় না ওরা অ্যালোন ট্রাভেল করতে পারে আন্ডার কোনো গার্ডিয়ান ছাড়া। তো গার্ডিয়ানের সাথে যদি কেউ আসতে পারে, এখন গার্ডিয়ান লিগ্যাল গার্ডিয়ান হতে পারে, প্যারেন্টাল গার্ডিয়ান হতে পারে কথা না, যদি লিগ্যাল জন্য কোনো গার্ডিয়ান নিয়ে আসতে পারে তাহলে আমার মনে হয় না ট্রাভেল করতে কোনো অসুবিধা হবে।
হুম হুম।